আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, পিপিআর রোগের ভয়াবহতা কত কঠিন হয়, কত জটিল হয়। দেখেন কত জোরে জোরে শ্বাস নিচ্ছে, হাইপাই করছে, নাকের ভিতরে একদম ময়লা দিয়ে ভর্তি, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে, জিহ্বার ভেতরে অনেক ঘা হয়েছে, প্রচণ্ড জ্বর আছে শরীরে, 106 ডিগ্রি ফারেনহাইট। কীভাবে ঝোঁকাচ্ছে দেখেন, ঝুঁকতেছে শুধু অতিরিক্ত জ্বরে এবং মুখে ঘা, শরীর অত্যন্ত দুর্বল। পিপিআর রোগের এই আলামতগুলো আসলে খুব একটা ভালো না। অতি দ্রুত চিকিৎসা না পেলে ছাগল আরও দিন দিন দুর্বল হয়ে যায় এবং হঠাৎ করে মারা যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, পিপিআর রোগের এই ভয়াবহতা থেকে বাঁচাতে হলে আপনার পশু যখন সুস্থ থাকে, পিপিআর রোগ শুরু হওয়ার আগে সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের টিকা দিতে হবে। এই পিপিআর রোগ নির্মূল করা এখন অনেকটাই কঠিন হয়ে পড়েছে, কারণ প্রতি বছর সরকারিভাবে দুইবার ভ্যাকসিন দেওয়া হয় ছাগল ভেড়ার পিপিআর রোগের। কিন্তু এই বছর একবার গ্যাপ গেছে, গ্যাপ যাওয়ার কারণেই পিপিআর রোগটা তো মহামারী আকার ধারণ করেছে। এখন যে ছাগল ভেড়াগুলো অসুস্থ, শত শত ছাগল ভেড়া অসুস্থ ছাগলকে তো পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়া যায় না, এটা আপনারা খামারিরা ভালোভাবেই জানেন। যে ছাগলগুলো বেঁচে থাকবে আর যেগুলো মারা যাবে সেটা তো আলাদা বিষয়, যেগুলো বেঁচে থাকবে এগুলো তো এখন ভ্যাকসিন দেওয়া যাচ্ছে না। এই ভ্যাকসিন দেওয়ার কারণে আগামীতে কিন্তু এই পিপিআর রোগ আরও ভয়াবহ আকার ধারণ করবে। তো যারা সুস্থ ছাগলগুলোকে ভ্যাকসিন দিয়েছেন আলহামদুলিল্লাহ, আর যাদের ছাগল অসুস্থ দিতে পারলেন না, সম্পূর্ণ সুস্থ হওয়ার পর পরবর্তীতে উপজেলা প্রাণী সম্পদে যোগাযোগ করবেন। যদি ভ্যাকসিন থাকে তখন হয়তো আপনাদের সরকারি একটা রেট বা মূল্যে কিনতে হবে, তখন ভ্যাকসিনগুলো দিয়ে নেবে নিজের থেকে। নিজে না পারলে হাসপাতালের স্যারদেরকে বললে পাঠিয়ে দেবে, হয়তো যে আসবে তার একটু সম্মানই দেবেন, তেল খরচ দেবেন, আর ভ্যাকসিনের টাকাটা তো আপনাকে দিতেই হবে। তাহলে কিন্তু নিজের খামারের প্রতি যদি নিজে সচেতন হন তাহলেই এই রোগ প্রতিরোধ করা সম্ভব। এখন চিকিৎসা দেবেন কিভাবে? বর্তমানে যে ক্রাইসিস এই ছাগলটার দেখা যাচ্ছে, আমাদের স্যারদের মতে সরাসরি সেফটি একজনে চলে যেতে হবে, প্রাথমিক চিকিৎসা এই ছাগলটা ভালো হবে না।
ইনজেকশন অ্যান্টিহিস্টা 2 ml দিতে হবে গভীর মাংসে কমপক্ষে 3 দিন, রোগের ধরন অনুযায়ী আরও 2-3 দিন বাড়ানো যেতে পারে। জ্বরের জন্য ফেভিনিল অথবা টাপনিল ইনজেকশন 2 ml করে গভীর মাংসে পরপর 5 দিন এবং ইনজেকশন ট্রাইজন বেট অথবা সেপিকজন বেট হাফ গ্রাম করে গভীর মাংসে পরপর 3 থেকে 5 দিন দিতে হবে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে আপনার কাছাকাছি অভিজ্ঞ পশু চিকিৎসক থাকলে তাকে দিয়ে চিকিৎসা নেবেন, অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আল্লাহ হাফেজ।